প্রভু যিশু রাজার মতো প্রার্থনা করে আর্থিক অলৌকিক লাভ করতে পারে। যিশু যা বলেছেন সেই অনুযায়ী আমাদের প্রার্থনা শক্তি কেমন হতে পারে এবং কিভাবে আমরা আমাদের বিশ্বাসকে ঐক্যবদ্ধ করে আর্থিক সাফল্য অর্জন করতে পারি। প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন আমেন। আমাদের ঈশ্বর খ্রিস্ট যিশুতে তার মহিমান্বিত ধন অনুসারে তোমাদের সমস্ত চাহিদা পূরণ করবেন। প্রিয় স্বর্গীয় পিতা, আপনার প্রচুর ব্যবস্থার জন্য আমরা কৃতজ্ঞ হৃদয় নিয়ে আপনার সামনে উপস্থিত। ফিলিপীয় চার উনিশ পদে আপনার প্রতিশ্রুতির উপর ভিত্তি করে আমরা আমাদের জীবনে আর্থিক সাফল্যের জন্য প্রার্থনা করছি। আমাদের দায়িত্বের সাথে আমাদের আর্থিক ব্যবস্থাপনা করার এবং এমন সুযোগের দ্বার উন্নতি করার জ্ঞান দান করুন যা আমরা এবং আমাদের পরিবারের জন্য আর্থিক নিরাপত্তা বয়ে আনবে। আমরা আপনার অবিরাম ভালোবাসা ব্যবস্থার উপর আস্থা রাখি। দ্বিতীয় বিবরণ আট আঠেরোই। প্রিয় ভাই বোন, কিন্তু তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুকে স্মরণ করো, কারণ তিনি তোমাদের ধন সম্পদ উৎপাদনের ক্ষমতা দেন। স্বর্গীয় পিতা, কাজে দান এবং জীবিকা নির্বাহের ক্ষমতার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। আবার দ্বিতীয় বিবরণ আট আঠেরো আমাদের মনে করিয়ে দেয় যে আপনি আমাদের সমস্ত আর্থিক আশীর্বাদ করেছেন।
আমরা আমাদের সম্পদ পরিচালনার ক্ষেত্রে প্রজ্ঞা এবং আপনাকে সম্মানিত করে এমন সম্পদ তৈরি করার ক্ষমতার জন্য আর্থিক বৃদ্ধি এবং স্থিতিশীলতার সুযোগের দিকে আমাদের পরিচালিত করুন। লূক ছয় আটত্রিশ পদের উপর ভিত্তি করে আমরা আমাদের সম্পদ দিয়ে উদারতা প্রদর্শনের প্রতিশ্রুতিবদ্ধ। আমরা প্রার্থনা করি যে আমাদের দানের কাজগুলি আর্থিক আশীর্বাদের দ্বার উন্নতি করবে এবং আমাদের আপনার উপর উপচে পড়া ব্যবস্থা অভিজ্ঞতা লাভের সুযোগ দেবে। আমি যেন আপনার উদারতার একজন বাহক হতে পারি এবং অন্যদের সাথে আপনার আশীর্বাদ ভাগ করে নিতে পারি। প্রভু, আমাদের আর্থিক সাফল্য দান করুন। বিশ্বস্ত পিতা, আর্থিক সমস্যার মাঝেও আমরা তোমার প্রতিশ্রুতির উপর আস্থা রাখি যে তুমি তোমার মহিমায় আমাদের সমস্ত চাহিদা পূরণ করবে। প্রভু, আমাদের সাফল্য দান করো। প্রভু, আমাদের আর্থিক ব্যবস্থাপনার জন্য তোমার জ্ঞান এবং নির্দেশনা আমাদের প্রয়োজন। আর্থিক সাফল্যের জন্য সুযোগের দরজা খোলার এবং গ্রহণের জন্য আমাদের ব্যবহারিক পদক্ষেপগুলি দেখান। প্রাচুর্যের ঈশ্বর, ঋণের বোঝা কাটিয়ে উঠতে সাহায্য করার জন্য আমি আপনার ঐশ্বরিক হস্তক্ষেপের জন্য প্রার্থনা করছি। আর্থিক বন্ধনের শৃঙ্খল ভেঙে আমাদের স্বাধীনতার জায়গায় নিয়ে যান।
হে করুণাময়, আমরা তোমার কাছে আশীর্বাদ প্রার্থনা করছি এবং আমাদের অর্থের উপর বৃদ্ধি চাইছি। স্বর্গের জানালা খুলে দাও এবং এমন আশীর্বাদ বর্ষণ করো যা আমরা ধারণ করতে পারবো না। সর্বশক্তিমান ঈশ্বর, আমরা আমাদের আর্থিক অবস্থা জন্য এবং অতি প্রাকৃত অগ্রগতির জন্য প্রার্থনা করি। আপনি যা করতে পারেন তা করুন এবং প্রাকৃতিক পরিস্থিতিকে উপেক্ষা করে আমাদের সমৃদ্ধ করুন। স্বর্গীয় পিতা, আমরা যখন আর্থিক সাফল্যের জন্য প্রার্থনা করি, আমরা বিশ্বাসে দাঁড়িয়ে আছি। আমাদের আর্থিক ক্ষেত্রে এক অলৌকিক সাফল্যের জন্য তোমার উপর বিশ্বাস রাখছি। আমাদের পক্ষে নিজেকে শক্তিশালী দেখাও প্রভু। সাফল্য দেখার আগেই আমরা তোমার প্রশংসা করি এবং তোমার বিশ্বস্ত তার জন্য ধন্যবাদ জানাই। তুমি সেই ঈশ্বর যিনি মরুভূমিতে নদী খুলে দেন। বিশ্বাস করি এই প্রার্থনায় রাজাদের রাজা প্রভু যীশু আর্থিক সমৃদ্ধি আশীর্বাদ করলেন। Amen, amen, amen.